চলে আসলাম দেখো আবার অন্য ড্রেস পরে। এই যে সবাই দেখো অনেক লোক আছে, আরো আসছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবাই?
হ্যাঁ, মনসা পুজো।
মনসা পুজোর প্রসাদ খেতে। তো চলো সেখানে। তো দেখো আমরা সবাই আরো সামনে আছে, আরো পেছনে, এই যে যাচ্ছি
আর আমার ছেলে গিয়ে উকি মারছে। হ্যাঁ, এবার ওরা সবাই ধরে
যাচ্ছি বাড়িটায়। এই যে তো যাচ্ছি, চলো। রান্না হচ্ছে এই যে। তো দেখো এই পাশে আর এই পাশে সব বসে আছে। তো এখানে সবাই দুধ কলা নিচ্ছে, এদিকে ফল কাটছে, সব বসে পড়েছি। হুম, আমাদের পাতা গ্লাস চলে এসছে। তো দেখো আমাদের এখানে খাবার চলে এসছে। ভালো লাগলো অবশ্যই like comment share, tata bye bye. এই পর্যন্তই করলাম।